শীতকালে আমরা নানা রকম সবজি দিয়ে নানা রকম রেসিপি কিন্তু বাড়িতেই বানিয়ে থাকি। আজকে আমি তোমাদের সকলের অনুরোধে পালক পনিরের রেসিপিটা শেয়ার করব। সবার প্রথমে পালং শাকগুলো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে জল আর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পালং শাকের কালারটাও বজায় থাকে। চিনিটা জলের মধ্যে গুলে গেলে পালং শাকগুলো দিয়ে দেব। ওপর থেকে আরও একটু জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি এক থেকে দেড় মিনিটের জন্য। আমি কিন্তু পালং শাকগুলো সেদ্ধ করব না, অল্প একটু নরম হলেই নামিয়ে নেব। এতে পালং শাকের কালারটাও ঠিক থাকবে আর নিউট্রিয়েন্টসগুলো বজায় থাকবে। দেড় মিনিট হয়ে গেছে। এবার পালং শাকগুলো ছেঁকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গেই ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ থাকার পর জল থেকে তুলে একটা মিক্সিতে পালং শাক আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কড়াইটা গ্যাসে বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কড়াইটা গরম করে নিচ্ছি। দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার এক চা চামচ জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা কাঁচা লঙ্কা। হালকা ভাজা হলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কালারটা হালকা চেঞ্জ হলেই একটা ছোট সাইজের রসুন আমি একটু বেশি করে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। হালকা নেড়ে চেড়ে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে আর জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা এবার ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো মশলাটা থেকে তেল ভেসে উঠেছে। এবার পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। অন্যদিকে আরেকটা কড়াইতে সামান্য বাটার দিয়ে পনিরগুলো হালকা করে একটু ভেজে তুলে নেব। মশলা মাখানো পালং শাকের পেস্টটাও ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এতে করে টেস্টটাও ভালো আসবে আর পালং শাকের গন্ধটাও চলে যাবে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য।
গ্রেভিটা ফুটতে শুরু করলে দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। দুই চা চামচ কসুরি মেথি, এক চা চামচ কিচেন কিং মশলা আর দুই চা চামচ গরম মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। নামানোর আগে ফ্রেশ ক্রিম দিয়ে দিলেই তৈরি পালক পনির। দেখো কত সুন্দর লাগছে দেখতে। নান, রুটি, এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।